মোমবাতি এটা আমাদের সুন্নি জামাতের কি প্রতীক। আমরা শুধু মহব্বত করি, ভালোবাসি আমাদের প্রার্থীকে, মোমবাতির প্রতীক প্রার্থীকে আমরা শুধু এই জন্যই, কারণ আমাদের ঈমান ও আকীদা, আমাদের সুন্নি জামাতের কোনো একজন ব্যক্তি যদি সংসদ সদস্য হতে পারে, ইনশাআল্লাহ সংসদ পর্যন্ত সুন্নি জামাতের স্লোগান পৌঁছে যাবে, নবীর মহব্বত প্রতিষ্ঠিত হবে, নবীর আইন প্রতিষ্ঠিত হবে, আহলে বায়াতের মহব্বত প্রতিষ্ঠিত হবে, আউলি কেরামের মহব্বত প্রতিষ্ঠিত হবে। ঠিক কিনা আমার ভাইয়েরা? নির্বাচনের সাথে, প্রতীকের সাথে বেহেশতের কি সম্পর্ক? ঠিক কিনা? এটা তো দুনিয়াবি কাজ, আর বেহেশত তো সেটা আখেরাত। কর্ম যদি ভালো হয়। কেউ কেউ রাজনীতি করে স্বার্থ হাসিল করতে চায়, সংসদে যেতে পেলে রসুলে পাকের শান মানের বিরোধিতা করে রসুলের শান মান খাটো করতে পারবে, সংসদে যেতে পারলে আউলি কারামের মাজার ভেঙে দিতে পারবে, সংসদে যেতে পারলে তারা সুন্নিয়তের অস্তিত্ব ফানা ফানা করে দিতে পারবে, সংসদে যেতে পারলে আউলি কারামদের মসনদকে ধ্বংস করে দিতে পারবে। অনেকের উদ্দেশ্য হচ্ছে এটা, কিন্তু সুন্নি জামাত মোমবাতির প্রতীক নিয়ে সংসদে যেতে চায় ইসলামকে প্রতিষ্ঠিত করতে। সুন্নি জামাত মোমবাতির প্রতীক নিয়ে সংসদে যেতে চায়, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিয়ে, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিয়ে ইসলামকে মজবুত করতে, ইসলামকে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করতে সুন্নি জামাত মোমবাতির প্রতীক নিয়ে সংসদে যেতে চায়। এই দেশের মধ্যে ওলি আল্লাহর মতবাদ, ওলি আল্লাহর মতবাদ বিশ্বাসী, ওলি আল্লাহর পক্ষে, ওলি আল্লাহর মতে, ওলি আল্লাহর সঙ্গে থেকে এই বাংলার জমিনে সুন্নিয়তকে প্রতিষ্ঠিত করাই হচ্ছে আমাদের সুন্নি জামাতের লক্ষ্য এবং উদ্দেশ্য। ঠিক কিনা আমার ভাইয়েরা? আর মোমবাতি এটা আমাদের সুন্নি জামাতের কি প্রতীক। আমরা শুধু মহব্বত করি, ভালোবাসি আমাদের প্রার্থীকে, মোমবাতির প্রতীক প্রার্থীকে আমরা শুধু এই জন্যই, কারণ আমাদের ঈমান ও আকীদা, আমাদের সুন্নি জামাতের কোনো একজন ব্যক্তি যদি সংসদ সদস্য হতে পারে, ইনশাআল্লাহ সংসদ পর্যন্ত সুন্নি জামাতের স্লোগান পৌঁছে যাবে, নবীর মহব্বত প্রতিষ্ঠিত হবে, নবীর আইন প্রতিষ্ঠিত হবে, আহলে বায়াতের মহব্বত প্রতিষ্ঠিত হবে, আউলি কেরামের মহব্বত প্রতিষ্ঠিত হবে। ঠিক কিনা আমার ভাইয়েরা? আমাদেরকে খেদমত করতে হবে। কি করতে হবে? আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে খেদমত চালিয়ে যেতে হবে, চেষ্টা করতে হবে। কারণ দিন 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 এই দেশের মসনদগুলা বেঈমানের বাচ্চারা দখল করে নিচ্ছে। ঠিক কিনা?
এই মসনদ আমাদের, এই মসনদ সুন্নিদের, এই মসনদ আহলে সুন্নাত ওয়াল জামাতের, ঠিক কিনা আমার ভাইয়েরা? এটা আমাদের হাতছাড়া হয়ে গিয়েছে। ওই স্থানকে আমাদেরকে আমাদের দখল করতে হলে, ওই স্থানে আমাদেরকে যেতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কি হবে না? আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে কি না? আল্লাহ কবুল করুক, বলো না আমিন।